জানেন, ঠাকুমা বলতো এই শাক নাকি আড়াই নাড়ার শাক। এটা হচ্ছে কলাই শাক, আমার ভীষণই পছন্দের একটি শাক। এই শাক নাকি আড়াই নাড়াতেই রান্না শেষ করতে হয়, না হলে নাকি খেতে ভালো লাগে না। সত্যিই কিন্তু তাই। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বাজার থেকে তো কিনে নিয়ে এসেছিলো, কিন্তু সম্পূর্ণ কিন্তু নেওয়া যাবে না। আগার যে দিকটা কচি বা নরম সেই দিকটা কিন্তু আমি নিয়েছি, আর শেষেরটা কিন্তু ফেলে দিতে হবে। ওটা রান্না করলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এভাবে সবটা শাক বেছে বেছে আমার এতটুকুই হয়েছে। তারপর ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম যতটা সম্ভব চিকন চিকন ছোট ছোট করার চেষ্টা করবেন। তো এভাবেই আমি কেটে নিচ্ছি। কিন্তু যা শাকটা যত করবেন ততই এর স্বাদ হবে দুর্দান্ত, কারণ এটা আড়াই নাড়ার শাক, বেশি তো রান্না করা যাবে না, তাই সাইজটা ছোট দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমার সবগুলো শাক হয়ে গেছে কাটা। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো এখানে রসুন পাতা। আপনারা এখানে রসুনও ব্যবহার করতে পারেন, কিন্তু এখন আমাদের জমিতে প্রচুর রসুন পাতা থাকার কারণে রসুন পাতারও কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল আসে, যারা খান তারা অবশ্যই জেনে থাকবেন। তাই রসুন দিয়ে তো সারা বছর খাওয়াই হয়, এই সময়টায় রসুন পাতা থাকার জন্য আমরা কিন্তু রসুন পাতা দিয়েই প্রায় অনেক শাকেই খেয়ে থাকি রসুনের বদলে। তারপর দেখুন দু একটা নাড়া দিতেই কেমন একদম মিলিয়ে গেল। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, এটা নাকি নিয়মের জন্য দিতে হয়, শাকে কিন্তু হলুদ না দিলেও চলে, কিন্তু হলুদ ছাড়া নাকি খেতে নেই শাক, তাই সামান্য দিয়ে আরও দু একটা নাড়িয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা তাড়াতাড়ি রান্না হলো। হ্যাঁ, দেখতে যতটা তাড়াতাড়ি হয়েছে রান্নাটাও কিন্তু আমার তত তাড়াতাড়ি হয়েছে। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই জানাতে ভুলবেন না।